হ্যালো বন্ধুরা, আজকে করছি বেলের শরবত। এই যে দেখো আমার হাতে যে বেলটি রয়েছে সেটি হচ্ছে সম্পূর্ণ একটি পাকা বেল। পাকা বেল চিনতে কি করে পারবে? পাকা বেলের গাটা একটু হলদে রং ধরে যাবে। এবার এই বেলটাকে একটু শক্ত জায়গায় মেরে ফাটাতে হবে। এইটাই হচ্ছে একটা ইম্পর্ট্যান্ট কাজ, বেলটা ফাটানো। এবার বেল ফাটিয়ে নেওয়ার পরে এই যে বেলের ভেতর যে শাঁসটা আছে, এই শাঁসটা আমি আস্তে আস্তে চামচ দিয়ে স্কুপ আউট করে নেবো। এই যে ভেতরটা দেখছো একদম পাকা হলুদ রং হয়ে গেছে। এই পাকা বেলটা আমি এই ভেতরের যে শাঁসটা, দানা এবং বেলের কিছু আঁশ আছে, কিছু সুর আছে, সব মিলিয়ে আমি স্কুপ আউট করে বাটির মধ্যে রাখছি। এবার এই রাখতে রাখতে তোমাদের বেলের শরবতের উপকারিতার কথা বলি। বেলের শরবত হজম শক্তি বাড়ায় এবং পেটের সমস্যা যেমন বদহজম, কোষ্ঠকাঠিন্য, আমাশয় থেকে মুক্তি দেয়। বেলের শরবত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটা একটা দুর্দান্ত এনার্জি ড্রিঙ্ক এবং ইমিউনিটি বুস্টার। বেলের শরবত দৃষ্টিশক্তির উন্নতি করে। আর যেটা ভীষণ ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে বেলের শরবত ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। বেলের শরবত ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে। তাই প্রত্যেক দিন যদি সকালবেলা বেলের শরবত খাওয়া যায়, মানে নিয়মিত যদি খাওয়া যায়, তাহলে বেলের শরবত ওষুধের মতো কাজ করে। বেলের ন্যাচারাল ফাইবার বা আঁশের পরিমাণ অনেক বেশি থাকে, তাই কোনো রকম গ্যাস, অ্যাসিডিটি এসব কিছু সৃষ্টি হতে দেয় না। তাই বেলের শরবত খাওয়া কিন্তু খুব উপকারী। এবার শাঁসেতে আমি সামান্য জল দিলাম। জল দিয়ে দানা আর এই যে সুর আঁশ এইগুলো আছে, এইগুলো আলাদা করে নিলাম, ছেঁকে নিলাম। আমি ছেঁকে একটা পাত্রে রেখে দিলাম। এবার আমি এই শরবতের সাথে একটু পুদিনা পাতা দেবো। কেন অনেকেরই বেলের গন্ধটা পছন্দ হয় না, তাই এর সাথে পুদিনা পাতা দিলে তার যে গন্ধটা হবে খুব ভালো লাগবে। পুদিনা পাতা দেওয়ার আগে খুব ভালো করে আমি ধুয়ে নিলাম। এবার এই যে বেলের যে শাঁসটা ছিল সেই শাঁসের মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিচ্ছি, আর দেব আমি বিট নুন আর একটু গোলমরিচের গুঁড়ো। তার সাথে আমি পুদিনা পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই ফেটাতে ফেটাতে পরিমাণ মতো জল দিতে হবে, কারণ এই শরবতটা কিন্তু একটু পাতলা হয়, খুব জমা জমা হয় না। তো তারপরে এই দেখো এটা হচ্ছে আমি বিট নুন দিয়েছি এবং বিট নুন দেওয়ার পরে একটুখানি ভালো করে আমি নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পরে আমি বেলের শরবতটা এবার গ্লাসে আমি সার্ভ করব। এই শরবতটা তোমরা ফ্রিজেও রেখে দিতে পারো, একবার করে সকালবেলায় করে নিয়ে ফ্রিজে রেখে দিয়ে তোমরা দুপুরে কিংবা সন্ধেবেলায়ও খেতে পারো। শরীর ভীষণ ঠান্ডা হবে। এই গরমে বেলের শরবত খাওয়া খুব উপকারী। এই বেলের শরবত কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানিও, আর তোমরা অবশ্যই খেয়ে দেখো কেমন লাগলো, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু, মনে করে আমাকে কমেন্ট করো, আর প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা।